হ্যালো, কেমন আছেন সবাই? তো দেখেন চলে এলাম একটা হাড্ডাহাড্ডি লড়াই। তো দেখেন ওরাও আমাদের কাছ থেকে 4 রাউন্ড জিতে নিল, আমরাও কিন্তু ওদের কাছ থেকে 4 রাউন্ড জিতে নিছি। তো দেখেন ব্যাপারটা হলো কেমন, দেখেন ওরা হলো 4জন, আমরা হচ্ছে 3জন। তিনজনের ভিতরে ওই যে দেখেন আরেকজনের কিন্তু নেটের সমস্যা, ঠিক আছে। তো এখন কি করবো আর, এখন পলায়া পালায়া যা পারে দেখি শেষ পর্যন্ত দিতে পারি কিনা। হ্যাঁ রে কি ব্যাপার, ও 500 এসপি আয় দুইজনে, ও হো হো গুলাল ফালাইয়া, গুলাল ফালাইয়া দিছে, গুলাল ফালাইয়া ওরা এই যে গুলাল ফালাইয়া দিছে, গুলাল ফালাইয়া রিভাইভ করে দিল, ঠিক আছে। ওহো গুলাল ফালাইয়া রিভাইভ করে দিল, ঠিক আছে। ফাঁকেতে আমরা এদিক দিয়ে আটকে গেলাম, আমরা দুইজন, ওরা হইলো সব, ঠিক আছে। ওরা চারজন, চারজনই আছে, আমরা দুইজন, কি করবো আর। ওকে ওকে, I I হুইয়া পরে আবার খারাইলো কেমনে? দে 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 সুপার দিয়ে আমার মেডকিট লাগবো, আমার মেডকিট লাগবো, আমার মেডকিট লাগবো, আমার মেডকিট লাগবো। ওকে ওকে ওকে, দেখা যাক, দেখা যাক, ওরা দুইজন, আমরাও দুইজন। এখন দেখা যাক শেষ পর্যন্ত। শেষ সুপার মেডকিট তো একটু নাই, তাহলে এখন কি করবো? শেষ পর্যন্ত আবার পয়সা যায়নি মেডকিটের লিগে, এটা হলো সমস্যা আর কি। কি করবো আর, কিছু তো করার নাই। এই জায়গায় দাঁড়ায় থাকি, কই মাছ বরাবর এই জায়গায় দাঁড়ায় থাকি, দেখি জুন কই যায় শেষ পর্যন্ত। ওকে ওকে, ও শেষ পর্যন্ত দেখা যাক কোন দিকে যায়। সুপার মেডকিট নাই, এই মেডকিট দিয়ে চলতে হইব, চলতে হইব, চলতে হইব। লাস্ট রাউন্ড, লাস্ট রাউন্ড এখন। ও ফু, জিতে গেলাম শেষ মুহূর্তে আইসা। দেখেন শেষ মুহূর্তে এসে কিন্তু জিতে গেলাম আমরা। ওরা কিন্তু খুব ভালো খেলছে, ওরা চারজন ছিল, আমরা মাত্র দুইজন ছিলাম, ঠিক আছে। এই দেখেন আমার এই টিমমেট একজন 13টা কিল করছে, আমি 8টা কিল করছি। আর ওই যে প্রথমে ওরা 2টা কিল করে ওরা বাড়িয়ে গেছে, ঠিক আছে। আর টিমমেট দেখেন ওরা এনিমি দেখেন 11 জন, 60 জন, একজন, ওরাও দুইজনে খারাপ খেলছে, আমগো দুইজনে খারাপ খেলছে। তো যাক শেষ পর্যন্ত আমরা জিতে নিলাম, ভিক্টর নিয়ে নিলাম। তো সবাই ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন আর অবশ্যই সাপোর্ট করে সাথে থাকবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।